দু একদিন আগেই সেঞ্চুরিয়ানে সাউথ আফ্রিকার কাছে লজ্জার হার হেরেছে ভারতীয় দল। এক ইনিংস এবং 32 রানে হেরেছে ভারতের মতো শক্তিশালী টিম। KL Rahul ছাড়া আর তেমন কেউ খেলতে পারেননি। বিরাট কোহলির কাছ থেকে ভালো ইনিংস এলেও তা কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। অন্যদিকে বোলাররাও সাউথ আফ্রিকার সামনে তেমন একটা কার্যকরী হয়ে উঠতে পারেননি। এবার বিপর্যয় ঢাকতে দ্বিতীয় টেস্টের আগে নতুন পেসারের আগমন করল ভারতীয় ক্রিকেট বোর্ড। ওই পেসার আর কেউ নন, তিনি হলেন ইয়াংস্টার ভারতীয় তারকা আবেশ খান, যিনি সম্প্রতি সাউথ আফ্রিকা সফরে ভারতীয় এ টিমের অংশ হিসাবে রয়েছেন। গতকাল সকালেই মোহাম্মদ শামির জায়গায় ঘোষণা করা হয় আবেশের নাম। মোহাম্মদ শামিকে সাউথ আফ্রিকা সফরে টেস্ট সিরিজের জন্য ভারতীয় স্কোয়াডে জায়গা করে দিয়েছিল বিসিসিআই। যদিও সেখানে শর্ত ছিল যে সিরিজের আগে এনসিএর ফিট সার্টিফিকেট হাতে পেতে হবে বিশ্বকাপের এই সেরা পেসারকে। আর তা না হওয়ায় এখন আবেশকে টিমে নেওয়ার সিদ্ধান্ত নিতে হয়েছে বিসিসিআইকে। এদিকে সেঞ্চুরিয়ানে বক্সিং ডেতে তেমন আহামরি বোলিং করতে পারেনি ভারতীয় টিম। সেখানে মোহাম্মদ শামির অভাব হাড়ে হাড়ে টের পেয়েছে রোহিত শর্মারা। পেসার প্রসিদ্ধ কৃষ্ণাকে অভিষেক করানো হলেও তিনিও আগের মতোই খারাপ বোলিং করেছেন। অন্যদিকে শার্দুল ঠাকুরও অনেক রান খরচা করেছেন। যদিও জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ নিজেদের দিক থেকে কিছুটা চেষ্টা করেছিলেন। এবার আবেশকে নিয়ে কিন্তু চিন্তা কিছুটা কমাতে চায় ভারত।